আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বাদ সম্মানিত দর্শক আপনারা যারা পিএস বাংলার দর্শক সুন্নাহ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব আমরা আলোচনা করছি সন্ন্যাতের আলোকে আত্মশুদ্ধি আর এ প্রসঙ্গেই আমরা পর্যালোচনা করছিলাম রসল্লা সাল্লা সাল্লামের জন্য সালাদ এবং সালাম পাঠ করা বলা এর গুরুত্ব এবং আত্মশুদ্ধির ক্ষেত্রে এর প্রভাব সময়ত দর্শক আত্মশুদ্ধির জন্য সহজ যে কর্মগুলো রয়েছে যা আমাদের আল্লাহর নৈ করতে দেয় অন্তরকে পরিশুদ্ধ বিশুদ্ধ করে আল্লাহ এবং আমাদের আত্মাকে উজ্জীবিত করে কিন্তু আমাদের খুব বেশি কষ্ট হয় না এই ধরনের প্রিয় অন্যতম হল সালাত এবং সালাম এর ভিতরে রয়েছে অত্যন্ত বড় বরকত ফজিলত সবাব কিন্তু এর জন্য বেশি প্রস্তুতি লাগে না এর জন্য অজু করা প্রয়োজনই জরুরি নয় অর্থাৎ সালাদ সালাম পড়ার জন্য অজু করা কাপড় চোপড় সুন্দর করে পড়া সুন্দর হয়ে বসা বা দাঁড়ানো অথবা কিছু মানুষ একত্রিত হওয়া একটা অনুষ্ঠানে যাওয়া এগুলো কোনোটারই কোনো গুরুত্ব নেই বান্দা অজু অবস্থায় অজু ছাড়া গোসল অবস্থায় গোসল ছাড়া ভালো কাপড়ে অথবা সাধারণ কাপড়ে কর্মরত অবস্থায় চলা অবস্থায় যে কোনো অবস্থায় যখন আল্লাহ রসুল সাল্লাহ জন্য সালাদ পালন করে সালাম পালন করে তখন অগণিত সবাব বরকত সে পায় আল্লাহ রসুল আসলাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা জানিয়েছে এই বরকত ফজিলতের ভিতরে অনেক দিক রয়েছে একটা দিক হলো আল্লাহ তালা আমাদের গোনা মাফ করেন রহমত দান করেন মর্যাদা বাড়িয়ে দেন সওয়াব দিয়ে দেন এর পাশাপাশি রয়েছে যে আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকে আরও রয়েছে রসল সাল্লা সাল্লামের কাছে আমাদের এই সালাত সালাম পৌঁছে দেওয়া হয় তিনি এর উত্তর দেন আরো রয়েছে এই সালাত এবং সালামের মাধ্যমে আমরা রসুল্লাহ সাল আলি সাল্লামের সাফাত অর্জনের যোগ্যতা লাভ করি সালাত পাঠের মাধ্যমে দোয়া কবুল হওয়ার বরকত লাভ করি দোয়া কবুল হওয়ার আশা বেড়ে যায় নিশ্চয়তা পাওয়া যায় সালাদ পাঠের মাধ্যমে আল্লাহ তালা আমাদের বিপদ কাটিয়ে দেন দুনিয়া আখেরাতের প্রয়োজনগুলো মিটিয়ে দেন এই সকল বিষয় বিভিন্ন হাদিসে বারবার রসল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে জানিয়েছে এক হাদিসে রসল্লাহ সাল্লাহ আসলাম বলছেন আবুতাল হারদি আল্লাহ তাল আনহু বলছেন একদিন রসল্লাহ সাল্লাহ আসলামকে খুব হাসি মুখে দেখা গেল আমরা জিজ্ঞাসা করলাম ইয়া রসল্লাহ আপনাকে আজকে আনন্দিত দেখা যাচ্ছে কারণটা কি তিনি বললেন আল্লাহ তালার একজন ফেরেস্ত আমাকে জানিয়েছেন আপনার কি ভালো লাগে না যে আপনার কোন উম্মত আমায় রদিকা আন্না হো মা মিন আহাদিন মিন উম্মিকা ইসল্লা আলিহি ইল্লা সাল আলহি আসান ওরাফাবে আশা দ্বারা জাহাতিন মহা আনু আশা সৈয়াদ যদি আপনার কোন উম্মত আপনার উপরে একবার সালাত পড়ে আল্লাহ তালা তার জন্য দশটা রহমত করবেন দশটা পাপ মোচন করে দেবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দেবেন অন্য আল্লাহ বিষয়ে আরো অনেক নির্দেশনা দিয়েছেন বিভিন্ন থেকে সাহাবি এ বিষয়টা বিভিন্ন শব্দে বাক্য বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া বলেন মানুষ আলি সালান যদি কেউ আমার উপর একবার সালাত পাঠ করে তাহলে

যদি কেউ আজান শেষে বা যে কোনো সময় যদি কেউ আমার উপরে সালাদ পাঠ করে আল্লাহ তাকে দর্শক তাহলে শেখালেন আজানের পরেও সালাদ করতে কারণ আজানের পরে আমরা রসোল্লাহ সাল্লাহামের রসিলার জন্য মর্যাদার নৈকট্যের জন্য দোয়া করি এবং আমরা নিজেদের জন্যও দোয়া করব আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কবুল করে আর এজন্যই আজানের পরে রসুল্লাহামের সালাদ পড়ব এরপরে তার জন্য ওসিলার দোয়া করবো নৈকট্যের দোয়া করব এরপরে আমাদের প্রয়োজনও চাইতে পারে কারণ আমরা দোয়া প্রসঙ্গে দেখেছি আল্লাহ রসুল আজান এবং কামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফেরত যায় না কাজেই তো সে সময়ে তোমরা দোয়া করো আর সবচেয়ে আগে তো রসুল্লাহামের জন্যই দোয়া করো দর্শক সালাতের মাধ্যমে আমরা আল্লাহ তহমত গুণ রহমত দশটা পুণ্য এবং দশটা গোনা মাপ ছাড়াও ফেরেস তাদের দোয়া পেতে থাকি যখন কোন ব্যক্তি আমার উপরে একবার সালাত বলে রসলাম বলছেন ফেরেস তার জন্য দোয়া করতেই থাকে কাজে তোমরা অল্প করবে না বেশি করবে এটা তোমাদের ব্যাপার দর্শক আমরা তো বেশি করব। যে এবাদত পালনের ভিতরে এত মর্যাদা বরকত অথচ আমাদের কোনো কষ্ট হচ্ছে না আমরা যে কোন অবস্থায় মুখে উচ্চারণ করে করে রসল্লাহ সাল্লাহ সাল্লাম উপর সালাদ পাঠ করতে পারি বিশেষ করে রসুল্লাহ সাল্লামের সেখানে সন্ন্যদ শব্দ বাক্যগুলো দিয়ে করতে পারি আর এই মহান মর্যাদা পেতে পারি দর্শক শুধু তাই নয়

তোমরা আমার জন্য বেশি বেশি সালাত পড়ো। ইন্ন সালাতাকুম মারুদাতুন আলাইয়া। তোমাদের সালাত আমার কাছে পেশ করা হবে। সাহাবীরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ। কাইফা তু'রাদু আলাইকা সালাতুনা ওয়াকাদ আপনি তো আপনার ওফাতের মৃত্যুর পরে কবরে মাটিতে আপনার দেহ মিশে চলে যাবে, মাটিতে পরিণত হয়ে যাবেন। তাহলে কিভাবে আমাদের সালাদ আপনার কাছে পেশ করা হবে রাসোল্লা সাল্লাম বললেন ইন্নাল্লাহ হরমা আলাল আরু আন্তুল আজাদ আল আমবিয়া। আল্লাহ তালা মাটির জন্য নিষিদ্ধ করেছেন নবীদের দেহ মিশিয়ে দিতে খেয়ে ফেলতে কাজেই আল্লাহ তালা আমাকে সংরক্ষণ করবেন আমার কাছে তোমাদের সালাদ পৌঁছে দেবেন কত বরকতের কথা মর্যাদার কথা আমরা সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে দশটা নিকি পাচ্ছি দশটা রহমত পাচ্ছি দশটা মর্যাদা বেড়ে যাচ্ছে আমাদের জন্য ফিরিস তারা দোয়া করছেন এর চেয়েও বড় মর্যাদা আমাদের সালাদ স্বয়ং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে অন্য হাদিসে রসুল্লাহ সাল্লাম বলেছেন হাই তুমা কুমতুম সল্লু আলাইয়া ফাইন্না সালাতকুম তা লুগুনি তোমরা যেখানেই থাকো আমার উপরে সালাত পড়ো তোমাদের সালাদ আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে

বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য পাঠিয়েছেন তাকে তার জন্য সালাদ সহজ করে দিয়েছেন কাছে যাওয়ার প্রয়োজনেই বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাদ পড়ো তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না বাড়িতে বসে না আমার সালাদ সালাম পড়বে না আমার কাছে এসে পড়তে হবে এই চেতনায় ডুবে যেও না বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাত পড়বে তোমাদের সালাত আমার কাছে পৌঁছে যাবে এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক আমরা সালাদ করবো সালাদ পর্ব আল্লাহ রসুল সালামে পৌঁছে দেওয়া হবে তিনি তার জবাব দেবেন সালামের জবাব দেবেন সালাম প্রসঙ্গে আমরা জানবো দর্শক এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই এই সালাদ এই আবাদত সকল এবাদতের মতে রসুল্লাহ এবং সাহাবিদের পদ্ধতিতে পালন করতে হবে তা না হলে শুধু এই ফজিলাতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সব তো পাবই না বরং সন্ন্যতকে অবজ্ঞা করার জন্য পাপি হয়ে যাব আল্লাহ আমাদের হেফাজত করুন দর্শক সালাতের আরো অনেক ফজিলত মর্যাদা বরকত রয়েছে বিরতিতে যেতে হচ্ছে বিরতির পরে সেগুলো আলোচনা করব ততক্ষণ আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ আবারাকাত দর্শক ফিরে এলাম বিরতির পর আমরা রসল্লাহ সাল্লাহ সাল্লামের সালাদ পাঠের বরকত ফজিলত গুরুত্ব মর্যাদা আলোচনা করছিলাম দর্শক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিশ্ব মানবতার জন্য পাঠিয়েছেন তাকে তার জন্য সালাদ সহজ করে দিয়েছেন কাছে যাওয়ার প্রয়োজনেই বিশ্বের যেখানেই থাকো তোমরা সালাদ পড়ো তোমাদের বাড়িগুলোকে কবর বানিও না অর্থাৎ বাড়িতে বসে করবে না আমার সালাদ সালাম পড়বে না আমার কাছে এসে পড়তে হবে এই চেতনায় ডুবে যেও না বরং তোমরা যেখানেই থাকো আমার উপর সালাদ পড়বে তোমাদের সালাদ আমার কাছে পৌঁছে যাবে এর চেয়ে বড় আর কি হতে পারে দর্শক আমরা সালাদ করব। সালাদ পর্ব আল্লাহ রসুল সালামে পৌঁছে দেওয়া হবে তিনি তার জবাব দেবেন সালামের জবাব দেবেন সালাম প্রসঙ্গে আমরা জানবো দর্শক এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই এই সালাদ এই আবাদত সকল এবাদতের মতোই রসুল্লাহ এবং সাহাবীদের পদ্ধতিতে পালন করতে হবে তা না হলে শুধু এই ফজিলাতের কথা শুনে আমরা মন গড়া পদ্ধতিতে পালন করলে সব তো পাবই না বরং সন্ন্যতকে অবজ্ঞা করার জন্য পাপী হয়ে যাব আল্লাহ আমাদের ফাজত করুন দর্শক শুধু আখেরাতি নয় দুনিয়াতে সালাতে মাধ্যমে আল্লাহ আমাদের বিপদ গুলো করে দেবেন আমাদের মনের কষ্ট দুশ্চিন্তা উৎকণ্ঠা দূর করে দেবেন প্রয়োজন মিটিয়ে দেবেন বিভিন্ন রাতের গভীরে রাতের তিন ভাগের এক ভাগ পার হলে বা এইরকম সময়ে উঠে বলতেন মানুষের আল্লাহ জিকির করো

আমি যখন দোয়া করি আল্লাহ তালার কাছে তখন আপনার জন্য অনেক সালাদ করি কাবিবনে আজুরা বলে নিয়ে আর সাল্লাহ আমি কি পরিমাণ সালাদ আমার দোয়ার ভিতরে আপনার জন্য রাখবো চার ভাগের এক ভাগ আর রবা ইয়ার সাল্লাহ চার ভাগের এক ভাগ আমি আপনার জন্য সালাত রাখি বাকিটা অন্যান্য দোয়া বা অন্যান্য জিকির করি রসল্লাহ সাল্লি আসাল্লাম বললেন এন সে তা বা জিত তা কানা খায় আল্লাহ তুমি যদি তোমার সামগ্রিক অজিফা বা দোয়ার ভিতরে চার ভাগের এক ভাগ আমার জন্য দোয়া আমার জন্য সালাদ পড়ো এটা ভালো তুমি যদি ইচ্ছা করো তবে এর চেয়ে বাড়ালে আরও ভালো হয় ইয়ার সাল্লাহ ফাস্তুলুস তাহলে আমার সামগ্রিক দোয়ার সালাতের তিন ভাগের এক ভাগ আপনার জন্য সালাদ করি রসল্লাহ আসলাম বললেন এনসিটা ও এন জিদ্দা বা তুমি যদি চাও এটা করো তবে এর চেয়ে ভালো হবে এভাবে অর্ধেক তিন ভাগের দুই ভাগ তখন যখন সাহাবী বললেন এর এতে বাড়ানো ভালো তখন তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আর রাসূলুল্লাহ ইذن اجل صلاتك لله علي তাহলে আমার দোয়া আমার জিকির অজিফা আমার দোয়া পুরোটা আপনার জন্য সালাত জানিয়ে ফেলল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন اذا تطبا حمك ويغفر ذنبك যদি তুমি এভাবে আমার জন্য তোমার সালাত তোমার দোয়া সবে আমার সালাতে আমার জন্য সালাত পাঠে পরিণত করো আমার জন্য বেশি বেশি সালাদ পাঠ করো তাহলে তুমি দুটো পুরস্কার পাবে অন্যান্য সব আছেই দুটো পুরস্কার পাবে দুঃখা হাম্মাক তোমার যত হাম আছে তোমার যত চিন্তা আছে উৎকণ্ঠা আছে এগুলো আল্লাহ তালা মিটিয়ে দেবেন ওয়া ওয়ারুক তোমার গোনাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন অন্য হাদিসে রসল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন এক সাহাবি এসে তাকে বললেন ইয়া রসোল্লাহ আমি আপনার জন্য কি পরিমাণ সালাদ পড়বো আমার জজিফা বা দোয়া এর ভিতরে আপনার সালাদ কি পরিমাণ হবে দসুল আল্লাহ সাল্লাম বললেন তুমি যেটুকু চাও তিনি বললেন আমি তিন ভাগের এক ভাগ বললেন তুমি যেটা চাও যখন সাহাবী বুঝতে পারলেন যে আরো বাড়ানো ভালো তিনি বললেন তাহলে আমি পুরোটা আপনার উপরে দরুদ আপনার জন্য সালাদ বানিয়ে ফেলবো দসুল আল্লাহ সল্লাল্লাহ ইসলাম বললেন তুমি যদি এটা করতে পারো তাহলে তোমার দুনিয়া এবং আখেরাতের যে চিন্তা উৎকণ্ঠা এবং প্রয়োজন আছে আল্লাহ সব তোমার মিটিয়ে দেবে সময় দর্শক এভাবেই আমরা দেখছি যে রসল্লাহ সাল্লাসাল্লামের উপরে সালাদ আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এবাদত যে বাদত অত্যন্ত সহজ কোনো কথা বা প্রস্তুতি লাগে না আমরা হাঁটতে চলতে বসতে শুয়ে বিভিন্ন হাদিসের নির্দেশনা এসেছে আমরা জানব শয়নরত অবস্থায় হাঁটার পথে কর্মরত অবস্থায় গল্পের মাজলিসে মাঠে রান্নাঘরে সব সময় আমরা এই সহজ এবাদতটা পালন করতে পারি মনের আবেগ দিয়ে রসল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো ভাষাই হলে খুবই ভালো হয় নইলে আমরা যতটুকু পারি আন্তরিকতার সাথে রসল্লাহ সাল্লাহ সাল্লামের সালাদ পাঠ করব আর এই মহান ফজিলত বরকত অর্জন করব দর্শক সালাদ যেমন গুরুত্বপূর্ণ আবাদত মর্যাদার পদ, সালাদ পাঠ না করা তেমনি ক্ষতির কারণ হাদিস শরীফে বিভিন্নভাবে রসল্লাহ সাল্লাহ সাল্লাম এটা আমাদেরকে বুঝিয়েছেন রসল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম একদিন মেম্বারে ওঠেন একবার বলেন আমিন আবার বলেন আমিন আবার বলেন আমিন তিনবার তিনি আমিন বললেন সাহাবা কেরাম পরে জিজ্ঞাসা করলেন যে আপনি আমিন বললেন কোনো কারণ বুঝলাম না তখন রসল্লাহ সাল্লাম বললেন নজিবিরি আহরাদ আলী আমার সামনে জিবরিল আলাইহিস সালাম আবির্ভূত হলেন فقال بعودا رغم ان رجل ذكرت عنده فلم يصل عليه যার সামনে আপনার নাম উল্লেখ করা হলো আপনার কথা বলা হলো কিন্তু আপনার উপর সালাত করলো না ওই ব্যক্তি হতভাগা আল্লাহ রহমত থেকে দূরে চলে গেছে আমি বললাম আমি তিনি আবার বললেন একইভাবে বাউদা ওয়াইল রাগেমা رغم রাজুলিন আদ্রাকা আবাওয়হি আও আহাদহুমা ফলাম ইয়ুদখালাহু লিল জান্নাহ যে ব্যক্তি তার পিতামাতা দুইজনকে অথবা একজন অন্তত জীবিত পেল বৃদ্ধ বয়সে কিন্তু তাদের খিদমতের মাধ্যমে জান্নাত নিতে পারলো না ও ব্যক্তি হতভাগা দুর্ভাগা ও বিতারি আমি আমিন বললাম জিবরাল আলাইহিস দোয়া করলেন আমি আমিন বললাম তিনি আরো বললেন রাগেমা আন জুলিন। আদ্রাকা রমাদান ফলাম ইউগফারা লাহু যে ব্যক্তি রমদান পেয়ে গেল কিন্তু রমদানে নেকামল করে আল্লাহ তালার কাছে ক্ষমা নিতে পারল না সে ব্যক্তি হতভাগা সেও বিতাড়িত আমি আমিন বললাম দর্শক দোয়াকারী জিবরিল আমিন আর আমিন বলছেন আসফাদুল আমিন মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ ইসলাম কাজেই রসোল্লাহ সাল্লাহ ইসলামের নাম শুনে উচ্চারণ শুনে বা নাম পাঠ করে সালাত না পড়ার চেয়ে মহা পাপ মহা আর কিছুই হতে পারে কারণ মানবতার কলঙ্ক সেই মানুষ যে মানুষ মানবতার মুক্তির জন্য যিনি তার জীবনে শত কষ্টকে বরণ করে নিয়েছেন তার নামটা শুনে কোনো কষ্ট নেই শুধু একবার তার জন্য আল্লাহ তালার কাছে সলাতের কথা বলবে এটাও বলতে পারলো না এর সে কৃপন আর এর সে বকিল এর হতভাগা আর কে হতে পারে আর এর জন্যই তো অন্য হাদিসে রসল্লাহ সাল্লাহাম বলছেন আল বাকিল মানে দুঃখিত

মাঝে মাঝে দরুদ পড়তেন সালাদ পড়তেন আল্লাহ মোহাম্মদ ইত্যাদি বাক্য দিয়ে কথার ফাঁকে ফাঁকে প্রত্যেকে পাঠ করতেন এটা হলো আল্লাহ রহমদ বরকতের উপকরণ মাধ্যম বড় এবাদত কিন্তু কিছু মুসলমান বসলো গল্প করলো দুনিয়া রাজনীতি সামাজিক পারিবারিক অনেক গল্পগুজব হলো কিন্তু তার ভিতরে আল্লাহ তাল্লাহার কিছু জিকির হলো না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম করে সালাত আদায় হলো না এটা এই মাজলিসটা তাদের জন্য কষ্টের কারণ হবে আল্লাহ মাফ করতে পারেন আল্লাহ শাস্তিও দিতে পারে অন্য রেওয়ায়তে যদি তারা সবের জন্য জান্নাতে যায়ও জান্নাতে যে আফসোস করতে হবে যে ওই মাজলিসে আমরা যদি আল্লাহ তালার কিছু জিকির এবং রসুল সাল্লাহ সাল্লামকে সালাদ পড়তাম কতই না ভালো দর্শক আমরা কত মাজলিস এভাবে নষ্ট করি ঘন্টার পর ঘন্টা রাজনীতি নিয়ে সমাজ নিয়ে আবাওয়া নিয়ে বিশ্ব নিয়ে গল্প করে গল্প সময় কাটিয়ে দিই কিন্তু হয়তো এক ঘন্টা চলে গেল আল্লাহর কথা একবার মনে হয়নি রসল্লা সাল্লামের কথা একবার মনে হয়নি দু একবার নিজের মনে একা কি রসল্লা সাল্লাহ সাল্লামের উপর সালাদ পড়বো আল্লাহ তালার তত্রি তাহলিল পড়বো এটা মনে আসিনি এটা বড় দুর্ভাগ্যের কথা ভাইরা এটা আল্লাহ তাল্লাহ থেকে গাফেল হয়ে যাওয়ার অমনোযোগী হয়ে যাওয়ার তবে আমাদের মনে রাখতে হবে এই মজলিসে আল্লাহ তালা দিকে রসুল হাসলাম দরুদ পড়া সালাত পড়া এটা যদি আমরা মন গড়া পড়ি তাহলে তো হবে না রসুল হাসলাম সাহাবিরা মাজলিসে যেভাবে পড়তেন ওইভাবে পড়তে হবে কথার ফাঁকে ফাঁকে সালাদ কথার ফাঁকে ফাঁকে আল্লাহ তালার তসবি তাহলির দল ধরে সুর করে পড়তে হবে এটা তারা কখনোই পড়েননি এটা তাদের সুন্নতের ব্যতিক্রম এটা আল্লাহ রসুল সাল্লাহ সাহাবিগণের সুন্নতে আমরা পাই না কাজেই যে কোনো মাজলিসে দিনী মাজলিসে দুনিয়াবি মাজলিসে পারিবারিক মাজলিসে বন্ধুদের মাজলিসে যে কোনো বৈঠকে যে কোনো আড্ডায় আমরা কথার ফাঁকে ফাঁকে মুমেন মাঝে মাঝে আল্লাহ তালা জিকির করবেন মাঝে মাঝে রসুল্লাহ সাল দরুদ পড়বেন এটাই তো মনের চাহিদা এর মাধ্যমে একদিকে যেমন আমরা আত্মাকে পরিশুদ্ধ করব। এই দুনিয়াবি গল্পের মাধ্যমে আত্মায় ময়লা জমা থেকে আত্মরক্ষা করব। কথার ফাঁকে গোনা হওয়ার যে প্রবণতা থাকে যখন আল্লাহর জিকির এবং সালাত আসবে গোনা থেকে সচেতন হয়ে যাব আমরা কল্যাণ লাভ করব। সম্মানিত দর্শক এ ব্যাপারে আরো আদিস রয়েছে আমরা এ পর্বে আর আলোচনা করতে পারছি না আল্লাহ তৌফিক দিলে পরবর্তী পর্বে আমরা বিষয়গুলো আলোচনার চেষ্টা করব আল্লাহ তালা ততক্ষণ ততদিন আমাদের ভালো রাখুন এ দোয়া করে শেষ করছি আসসালামাইকুমুল্লা